নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আমি ওখানে আইলাম কই কন্ত কেমনে কইবেন, আমি তো কইছিও না। আমি আইছি ওখানে ধলেশ্বর। তো ধলেশ্বর আইছি এই বোনের বাড়িতে, বোনের বাড়িতে ঈদের নিমন্ত্রণ করছে, তো সেই উপলক্ষে আজকে আয়া পড়লাম। যদিও ভিডিওটা লেট আপলোড করতেছি, কারণ একটু সময় পাইছি না ভিডিওটা আপলোড করতে। তো তারা বাড়িতে আওয়ার পরে তারা এত আয়োজন করছে, এত আয়োজন করছে, কি তা কইতাম, এত খাওন কি খাওন যায় সম্ভব? কিছুতেই সম্ভব না। যদি তিন দিন না খাইও যায়, ফের যদি শুকা দিয়ে ফের শুকনা করে লইয়া যায়, এরপরও এত খাওন কিন্তু খাওন কিছুতেই সম্ভব না। আর এই ভনুর মেয়েটা বলছে, মা তারা যখন আইবো তখন আমার উঠাই দিও। সকালে বলে ভোরবেলা উঠছিল যে আজকে ঈদের লেগে, সন্ধ্যা সন্ধ্যা ঘুমাই গেছে, কিন্তু বহু চেষ্টা করছে এই বেবিরে কিন্তু কার উঠানো কিছুতে সম্ভব হয়েছে না। যাই হোক, আজকে দেখলে কেউ আরে আমি তো ঘুমাইছিলাম। তো যাই হোক, এরপর আমরা গেলাম গা বাড়িতে। কিন্তু দুই তিন দিন পরে আমরা আরেকটা নিমন্ত্রণ পাইলাম কই কন্ত সুলতান ভাইয়ের বাড়িতে। যদি সুলতান ভাইয়ের বাড়িতে গত বছর নিমন্ত্রণটা পাইছিলাম, আর গত বছর ওই দেখেন ডিবিটা এবছর দিয়েছে, গত বছর সেমাই নিছিলাম, আর এবছর কিন্তু সেই ডিবিটা আবার আনছি। এক বছর পরে চিন্তা করছেন, তারপর ডিব্বি দিলে কি সমস্যাটা হয়, ডিব্বি কিন্তু আর পাওয়া যায় না। তো যাই হোক, আজকে তারা কিন্তু ঈদের দিন প্রোগ্রামটা করছে না, ঈদের পরে করছে। কারণ তারা যেহেতু যে জায়গায় থাকে এখানে হিন্দু এবং মুসলিম সম্প্রদায় দুটোই থাকে। তো আমরা যে পরব টরব আসতো, যার কারণে চৈত্র সংক্রান্তির লেগে নিরামিষ আসলো দেখে তারা আর ঈদের প্রোগ্রামটা করছে না, ঈদের পরে দেয়া চৈত্র সংক্রান্তির পরে দেয়া প্রোগ্রামটা করছে। আর এখানে আমার পরে তারা করতেছে আমার ভিডিও দেখে, আমি আসলে দেখিনি, পরে দেখিনি মানে ফলো করতে করতে মোবাইল ভেঙে গেছি। এই যে সাদা টি শার্ট পরছে ভদ্রলোকে, দাদার কথাটা শুনে আমরা অনেক হাসাহাসি করলাম, খুব ভালো লাগলো। তো এক বছর পরে আবার সুলতান ভাইয়ের বাড়িতে এলাম। যদিও সুলতান ভাই সে প্রবাসে থাকে, আর সুলতান ভাই থাকে ওখানে দুবাইতে সম্ভবত থাকে। তো হ্যার সঙ্গে আমার প্রায় দেড় বছর আগে কথা হয়েছে এই ফেসবুকের মাধ্যমে, কিন্তু ভিডিও থ্রুতেই হ্যার সঙ্গে আমার কথা হয়েছে। তো গত বছর আইসি, অনেক আনন্দ করছি। এই যে সেই সুলতান ভাই, তো হ্যার সঙ্গে ভিডিও কলে কথা হইতাছে। হ্যাঁ যদি রেডি হইছে না, তো হ্যাঁ কইতেছে আমি একটু পর আবার ফোন করতেছি। তো এখানে আজকে দুইজন প্রবাসী ভাইয়ের সঙ্গে দেখা, একটা হলো ইব্রাহিম ভাই আর পেছনে হচ্ছে সুলতান। মানে তারা দুইজনের আবার দেখাইতেছে একজনের একজনের ভিডিও কল করে, এই যে এই তারা মানে কইতেছে হ্যাঁ ও বিদেশে থাকে এরকম। তো আর এখানে একটা জিনিস খুব ভালো লাগে, তারা আবার গত বছরও দেখছি এই জিনিসটা, আমি গত বছরও দেখছি, তারা এখানে রান্না বাড়া থেকে নিয়ে পরিবেশন সব কাজের মধ্যে আমরা হিন্দু বোনেরা কিন্তু একসঙ্গে সবাই মিল্লা কাজ করে, সবাই মিল্লা মানে প্রতিটা কাজের মধ্যে সবাই মিল্লা মিল্লা জুল্লা করে। তো যখন এরকম মিলঝুল করে কাজ হয় না, তখন দুইটা সম্প্রদায়ের মধ্যে একটা বন্ধুত্ব ভাব থাকে, এই জিনিসটাই চাই আর কি তালা এখন।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করতে বয়ে গেলাম গা। আজকে আসলে তারা বাড়িতে প্রোগ্রাম হচ্ছে ঈদ উপলক্ষে, ঈদের দিন তারা কোনো প্রোগ্রাম করছে না, তো ঈদের পরে আজকে যে প্রোগ্রামটা করতেছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। সবাই অনেকে খাওয়া দাওয়া করে গেছে গা, আমরা অনেক খাইতেছি। এই যে অনেক আয়োজন। না গো গরিব না, গরিব না, গরিব না। তো যার সঙ্গে প্রথম পরিচয় সুলতান, আর সুলতানের মা হয়েছে তাই না, এই যে। আর বাকিরা দেখামু সবাইরে, একজন একজন করে সবাইরে দেখামু, আর আমরা একদিন খাওয়া শুরু করি।
খাওয়া দাওয়া করলাম, খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো অনেক জায়গা। আর আমি পরিচয় করে দিই, এটা হইছে সুলতানের ছোট ভাই, ভালো করে সবাই দেখাই দিই। এটা তো প্রথম দেখাইছি সুলতানের মা, এটা হলো ছোট ভাইয়ের বউ। আর বোন জানি কই, এটা সুলতানের বোন, তুমি বড় না? অনেক কথা কইতেছে ভালোই। আর এটা হলো সুলতানের বোনের জামাই। আমি প্রথম চিনছি না, যদিও দুঃখিত। আপনারা অনেক কষ্ট করে রান্না রান্না করছেন, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে। মন্ডল না, মন্ডল সভাপতি দুজন না? আর তাহলে হচ্ছে সুলতানের বাবা, প্রথমে দেখাইছি। ঠিক আছে, খুব ভালো লাগলো সবাই মিল্লা ওখানে জায়গা খাইয়াও খাইয়াও গেলাম, আবার সঙ্গে নিতে আসি। এটা বাড়িতে দেখাম কি দিছে কি জানি, সর্বনাশ সর্বনাশ দুনিয়া দিয়েছে বাড়িতে দেখামো কি দেখা দিছে। তোমার পিঠা না আজকে যে বানাইছি পিঠাটি, বাড়ির যায় খায়া এরপরে আজকে খাইতাম না, কালকে খামু, ক্রেডিট দেবো আর কি খাইয়া। ঠিক আছে, সবাই ভালো থাকবা, গুড নাইট।
Good night.
রাত্র বাজে দুইটা, বাড়িতে আইয়া পৌঁছলাম। তারা বাড়ির থেকে আইতে ভাবলাম গাড়ির গ্যাস একটু কম আছে, গ্যাসটা ঢুকাই লই আই. কতক্ষণ লাগবে না, পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা লাগবো। আর সেই জায়গা আধা ঘন্টার জায়গা প্রায় দেড় ঘন্টার উপরে লাগছে। গ্যাস ঢুকছে কত জানেন? মাত্র দুশো চল্লিশ টাকার গ্যাস ঢুকছে। ওই লসটা ফালতু তো সময়টা গেল, এখন ঘুমো ধরতেছে, তো যার কারণে আর পিঠা এটা দেখাইতাম পারছে না। তারা বাড়িতে কি পিঠা দিছে, হয়ে গেছে গাড়ি। সকালবেলা আবার দেখামো, অক্ষণ দেখাইতাম পারছি না। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করতেছি। কেমন লাগছে সবাই কমেন্ট অবশ্যই জানাইেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর যারা পেজে নতুন আছেন, ভালো লাগলে আমার পেজটা অবশ্যই লাইক ফলো করে দিয়েন। আর যারা ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। টাটা, বাই বাই, ভালো থাকবেন।